পমফ্রেট মাছ ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দের একটা মাছ। সামুদ্রিক মাছ খেতে খুব ভালো হয়, কাঁটাও থাকে বেশ কম। আর পমফ্রেট মাছের সবথেকে যে রেসিপিটা ফেমাস সেটা হচ্ছে সর্ষে পমফ্রেট। আমি বাড়িতে প্রায়ই বানিয়ে থাকি। আজকে ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে আমি বাড়িতে ভীষণ সহজে অথচ খুব টেস্টিভাবে এই রেসিপিটা বানিয়ে থাকি। তবে হ্যাঁ, বানাতে যে খুব বেশি সময় লাগে বা অনেক বেশি উপকরণ লাগে তা কিন্তু একদম উপকরণ লাগে একদম নামমাত্র, সময় লাগে খুব কম।
একদমই নয়। আর
গরম গরম ভাতের সঙ্গে এই সরষে পমফ্রেট সার্ভ করলে অন্য কোনো রেসিপির প্রয়োজনই হয় না। বাই the way, নমস্কার সকলকে, আমি অর্চিতা, আপনারা দেখছেন Archimit Recipe Mart. আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই স্পেশাল রেসিপিটা। তো প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি দুটো পমফ্রেট মাছ। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। ওপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে নুন, হলুদ এবং কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মাছের সঙ্গে এরকমভাবে মিশিয়ে মাছের মধ্যে মাখিয়ে দিতে হবে। আর বলে রাখি, মাছগুলোকে এরকমভাবে 3-4টে ছুরি দিয়ে কাট দিয়ে দিয়েছিলাম, যাতে করে মাছের ভিতরে ওই নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং তেলটা ভালোভাবে ঢুকে যেতে পারে। এরপরে ম্যারিনেশনের জন্য মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছিলাম। এরই মধ্যে চলুন মশলাটা কি বানিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণে গোটা সর্ষে, 1 চা চামচ পরিমাণে পোস্ত এবং তার সঙ্গে দুটো লঙ্কা। এগুলোকে প্রথমে শুকনোভাবে মিহি একটা গুঁড়ো বানিয়ে নিয়ে তারপরে সেখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে টক দই এবং অল্প একটু পরিমাণে হলুদ আর নুন। ওই দইয়ের বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম এবং তারপরে এটার একটা স্মুথ পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। এবারে চলুন মাছগুলো ভেজে নেওয়ার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে সেখানে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সেখানে ওই আগে থেকে ম্যারিনেট করে নেওয়া পমফ্রেট মাছগুলোকে কড়াইয়ে দিয়ে মাছের দুই দিকটাকেই বেশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, যেহেতু এটা সামুদ্রিক মাছ সেই কারণে কিন্তু খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। বেশ হালকা করে দুই সাইডটা এরকম গোল্ডেন ব্রাউন কালার করে চলে আসলেই তখন কিন্তু মাছগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নিশ্চয় আমি কিন্তু মাছগুলোকে খুব বেশি ভাজিনি, দুই সাইডটাকে ওই মোটামুটি 1.5 মিনিট করে 3 মিনিট ভেজে নিয়েছি। এবারে ওই একই তেলে একই কড়াইতে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে 1 চা চামচ পরিমাণে কালো জিরে এবং দুটো কাঁচা লঙ্কা। এরপরে ওগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা টমেটোকে এরকম ছোট করে কুচি করে। যদি আপনারা টমেটো পছন্দ না করেন তাহলে কিন্তু সেটা স্কিপ করতে পারেন, তবে সর্ষে পমফ্রেটের ক্ষেত্রে কিন্তু যদি টমেটো দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট বেরিয়ে আসে। তো টমেটোটাকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত তেলের মধ্যে ভেজে নিতে হবে এবং তারপরে দিয়ে দেবো আগে থেকে ওই বেটে রাখা সর্ষে পোস্ত এবং দই দিয়ে যে বাটার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেইটা। সরষে পোস্ত দই বাটাটা তেলের মধ্যে দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজবো না, ওই মোটামুটি কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে যখন একটুখানি সাইড থেকে তেল ছাড়তে লাগবে সেই সময়তে ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এবং তারপরেও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে এরপরে দিয়ে দেবো জল। জলটা কিন্তু আপনারা যে যেরকম গ্রেভি চান সেই রকম পরিমাণে কিন্তু অ্যাড করবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। যেহেতু সর্ষে পোস্তটা বাটার সময়তে আমি অলরেডি নুন এবং হলুদ দিয়েছিলাম, তাই আমি কিন্তু এখানে আলাদা করে নুন আর হলুদ অ্যাড করব না। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ফুটতে লেগেছে। এই মুহূর্তে আগে থেকে ওই ভেজে রাখা পমফ্রেট মাছটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। সর্ষে পমফ্রেট বানানোর ক্ষেত্রে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, গ্রেভিটা কিন্তু খুব বেশি পাতলা করবেন না, ওই আর কি ঝোলের মতো করবেন না। এটা একটু গ্রেভি গ্রেভি, অর্থাৎ আমি ঠিক যেরকমটা দেখাচ্ছি আপনাদেরকে এইরকমভাবে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট বেরিয়ে আসবে। আর যদি জলের পরিমাণটা বেশি দেন সেক্ষেত্রে কিন্তু টেস্টটা খুব বেশি ভালো আসে না।
ওপর থেকে দিয়ে দেবো
বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। যদি আপনারা ধনে পাতা পছন্দ না করেন সেক্ষেত্রে ধনে পাতাটা স্কিপ করতে পারেন, তবে আপনাদেরকে বলবো যারা ধনে পাতা পছন্দ করেন অবশ্যই সর্ষে পমফ্রেট বানানোর ক্ষেত্রে ধনে পাতা কুচিটা ব্যবহার করবেন। এতে কিন্তু সর্ষে পমফ্রেটের টেস্টটা আরও দ্বিগুণ যেন হয়ে যায়। এটা আমার ব্যক্তিগত মতামত অবশ্যই। তো ধনে পাতা কুচিটা ওপর থেকে দেওয়ার পরে মাছগুলোকে উল্টিয়ে দিয়ে আরও বেশ কয়েক সেকেন্ড মতো এটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবং তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দেবো। এরপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে ধনে পাতা কুচি এবং একটা কাঁচা লঙ্কা ও 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু সর্ষে পমফ্রেটের টেস্টটাকে বেশ ভালোভাবে এনহ্যান্স করবে। ব্যাস, সর্ষে পমফ্রেট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। আর কি, সর্ষে পমফ্রেট আর গরম গরম ভাত, আর কিছুই চাই না। আপনারাও বাড়িতে পমফ্রেট মাছ আনলে এইরকমভাবে একবার সর্ষে পমফ্রেটের রেসিপিটা বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আঙুল চাটতে থাকবেন, এত ভালো হয় খেতে এই রেসিপিটা। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলবেন না।